Pancreatic Cancer বা অগ্ন্যাশয়ের ক্যান্সার। অগ্ন্যাশয় কি? অগ্ন্যাশয় প্যানক্রিয়াস আমাদের পেটের ভেতরে পাকস্থলীর পিছনে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা দুটি প্রধান কাজ করে। এক, হজমে সাহায্যকারী এনজাইম তৈরি করে। দুই, ইনসুলিন সহ হরমোন তৈরি করে, যা রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। যখন অঙ্গের কোষগুলি অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে, তখনই হয় Pancreatic Cancer। অগ্ন্যাশয়ের ক্যান্সারের লক্ষণ, সিমটম। শুরুর দিকে সাধারণত কোনো লক্ষণ থাকে না, তাই একে সাইলেন্ট কিলার বলা হয়। তবে নিচের লক্ষণগুলো দেখা দিলে সতর্ক হন। পেট বা পিঠে নিয়মিত ব্যথা, ওজন হঠাৎ কমে যাওয়া, খাবারে অরুচি, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া, জন্ডিস, মল ফ্যাকাশে ও তৈলাক্ত হওয়া, ডায়াবেটিস হঠাৎ বেড়ে যাওয়া, দুর্বলতা ও ক্লান্তি। ঝুঁকির কারণ, রিস্ক ফ্যাক্টর: ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল, স্থূলতা, অবেসিটি, দীর্ঘদিনের ডায়াবেটিস, পারিবারিক ইতিহাস, জেনেটিক ফ্যাক্টর, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, তেলে ভাজা, জাঙ্ক ফুড। নির্ণয়, ডায়াগনোসিস: চিকিৎসকের পরামর্শ নিচের টেস্টগুলো করা হয়: Ultrasound, CT scan, MRI, endoscopic US, biopsy, cancer কোষ পরীক্ষা, CA 19-9 blood test, tumor marker। চিকিৎসা, treatment: Surgery, Whipple procedure, cancer অপসারণের প্রধান উপায়, কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি, টার্গেটেড ও ইমিউনোথেরাপি উন্নত ক্ষেত্রে ব্যবহার করা হয়। চিকিৎসার ধরন নির্ভর করে ক্যান্সারের স্টেজ ও রোগীর অবস্থার ওপর। প্রতিরোধ, প্রিভেনশন টিপস: ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ বন্ধ করুন। ফল, শাকসবজি ও আঁশযুক্ত খাবার খান। নিয়মিত ব্যায়াম করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ডায়াবেটিস থাকলে নিয়মিত নিয়ন্ত্রণে রাখুন। মনে রাখবেন, অগ্ন্যাশয়ের ক্যান্সার যত দ্রুত ধরা পড়ে, চিকিৎসার সফলতার সম্ভাবনা ততই বেশি। তাই শরীরে অস্বাভাবিক কোনো পরিবর্তন টের পেলেই ডাক্তার দেখান।